আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমার থানার পাশেই, পাশের থানা শিবগঞ্জ থানাতে। তো মাশাআল্লাহ এখানে আজকে একটা বৌদ্ধ বিহার দেখার জন্য আছি। তো এটা প্রায় 400 450 খ্রিস্টাব্দ পূর্বে নির্মাণ করেন। কারা নির্মাণ করেন এতটা ইতিহাস সম্পর্কে জানি না, তবে দেখতে অনেক ভালো। এখানে 3-4টা বিহার আছে, ওই যে একটা, ওই যে একটা, ওই পাশে একটা, এই যে অনেক আগের ইতিহাস। বিশাল আকারের জায়গা নিয়ে নির্মিত এটা। এটা যত সম্ভব আমার জানা মতে বৌদ্ধরা নির্মাণ করেন। হিন্দু ধর্ম বৌদ্ধরা নির্মাণ করেন এটা আজ থেকে প্রায় 1500 বছর আগে নির্মিত হয় এটা মনে হয়। অনেকগুলো কামরা রয়েছে এখানে, ছোট ছোট কামরা, জানি না এগুলোতে কি হতো বা কি করতো সেই আমলে। ইতিহাস থেকে হালকা পাতলা বুঝতে পারি সেটা, মানে এখানে শিক্ষা দেওয়া হতো, কি ধরনের শিক্ষা কি শিক্ষা জানি না, তবে শিক্ষা দেওয়া হতো এখানে বৌদ্ধদের। যে মাঝখানে গোল আকারে পুকুরের মতো সিঁড়ি নামানো আছে। বিশাল বড় একটা জায়গা নিয়ে নির্মিত এটা, অনেক সুন্দর একটা স্থাপনা, ইতিহাসের একটা প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে আমাদের বগুড়া ডিস্ট্রিক্টে। অনেক পর্যটকরা আসে, দেখে। এই একটা, এটাও পুকুরের মতো। ওই যে আমার পাশে একটা, পাশে একটা কূপের মতো দেখা যাচ্ছে, যদিও কূপে মনে হয় পানি নাই। বর্তমান সময়ে তো কূপে পানি থাকার কথা না, দেখা যাক। কূপে পানি নাই, কূপ পরিপূর্ণ ভর।
এখানে একটা বট গাছ আছে। এটা অনেক বড় একটা স্থাপনা, বিশাল আকারের জায়গায় নিয়ে নির্মিত হয়েছিল। তো এখন বর্তমানে এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এটা ফ্রি, কোনো টিকিট কিচ্ছু নাই, পাবলিক প্লেস, যে কোনো সময় যে কেউ এসে পরিদর্শন করতে পারবেন। তো এই ছিল বৌদ্ধ বিহার ট্রাভেলস। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।